বাবা লোকনাথের ঘট স্থাপন কিভাবে করবেন? ঘট স্থাপন যে কোনো পুজোর সময় ঘট স্থাপন করতে হয়। ঘট কোনো দেবী বা দেবতার মূর্তি নয়, ঘট ভগবানের নিরাকার অবস্থার প্রতীক। হিন্দুরা পুজোর সময় যেমন ভগবানের সাকার স্বরূপকে পূজা করেন, তেমনি নিরাকার স্বরূপকেও পূজা করেন। তাই ঘট স্থাপন প্রতি পুজোতে একান্তই আবশ্যক। ঘট স্থাপন ছাড়া পুজো অসম্পূর্ণ বলেই মনে করা হয়। সর্বপুজোয় ঘট লাগে। ঘট স্থাপন করতে প্রয়োজন মাটি। গঙ্গা মাটি হলে ভালো, অভাবে কোনো পবিত্র পুষ্করিণী বা কোনো নদীর মাটি হলেও চলবে। ধান, ঘট, ঘটটি মাটি, পিতল, তামার ঘট হলেই প্রশস্ত। যদি না থাকে তাহলে স্টিলের ঘট হলেও চলবে। জল, পল্লব, আম্রপল্লব প্রশস্ত। যদি আম্রপল্লব না থাকে তার অভাবে অশ্বত্থ, বট, পাকুড়, যজ্ঞডুমুর 5 বা 7টি পাতা একত্রে লাগবে। গোটা ফল যেমন সসেজ, কচি ডাব প্রশস্ত, যদি না থাকে অভাবে কাঁঠালি কলা বা হরিতকি। পুষ্পমালা, সিন্দুর, ঘিত সিঁদুর বা সরিষার তেল বা সিঁদুর গোলা, নতুন গামছাও লাগে। মূর্তিতে পুজো করলে ঘট সম্পূর্ণ আচ্ছাদনের জন্য লাল শালু কাপড়, 4টে তীরকাঠি ও লাল ধাগা লাগে, অন্যথায় প্রয়োজন নেই। প্রথমে নরম মাটি ভিজিয়ে মাটিতে দিন। ঘটে স্বস্তিক বা পুত্তলিকা সিঁদুর দিয়ে অঙ্কন করে ঘটে জল পূর্ণ করুন। ঘটের মুখে পল্লব দিন। পল্লবের প্রতিটি পাতায় সিঁদুরের ফোঁটা দিন। পল্লবের উপরে ফল বসান। ফলে পুত্তলিকা অথবা 5টি সিঁদুরের ফোঁটা দিন। এবার গামছা দিয়ে ফল ঢেকে দিন, মালা দিন ঘটে। এবার ঘট সেই মাটির উপর অল্প ধান দুব্বা দিয়ে তার উপর দেবতার সামনে বসান। এবার মন্ত্র বলার পালা। সাধারণত ঋগ, যজু, সাম, বেদ মতে ঘট স্থাপন হয়। যেহেতু উত্তর পূর্ব ভারতে সামবেদের মত বেশি, তাই এই পদ্ধতি অনুসরণ করুন। বাকি রইল মন্ত্র, যেটা আমি আপনাদের সঙ্গে পরে শেয়ার করব। ধন্যবাদ।